নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ দুপুরে আমি রান্না করব পুর ভরা কাঁকরোলের কারি। এর জন্য আমি নিয়েছি পাঁচটা কাঁকরোল। এই কাঁকরোলগুলোকে দুভাগ করে নিয়ে একটা চামচ দিয়ে ভিতরের অংশগুলোকে আমি বের করে নিলাম। এবার কাটা কাঁকরোলগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে অন্য একটি পাত্রে ছোট এক বাটি বেসন, দুটো পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি, টমেটো কুচি, লবণ, হলুদ ও একটা ডিম ও সামান্য জল দিয়ে মাখিয়ে নিলাম। এবার এই পুরটি এক এক করে কেটে রাখা কাঁকরোলের মধ্যে পুড়ে দিলাম, ঠিক এইভাবে। তারপর কড়াইতে তেল দিয়ে পুর ভরা কাঁকরোলগুলোকে প্রথমে উল্টো করে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিলাম। ভাজার সময় মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ভাজলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যেই এক টুকরো শুকনো লঙ্কা, গোটা এলাচ ও দারচিনি ফোড়ন দিলাম। এলাচগুলো অবশ্যই মুখ ফাটিয়ে দিতে হবে। এবার দিলাম পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা তিন চামচ। একটু নাড়াচাড়া করে এদিকে গুঁড়ো মশলার মধ্যে সামান্য জল দিয়ে সেটাকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মশলার বাটিটা ধোয়া জলও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর দিলাম স্বাদ মতো লবণ ও সামান্য চিনি। এখন কড়াইটাকে ঢেকে রাখলাম দুই মিনিটের মতো। ঝোলটা ভালো করে ফুটে গেলে ঢাকনা খুলে একে একে সব ভেজে রাখা কাঁকরোলগুলোকেও দিয়ে দিলাম। আবারও বেশ খানিকক্ষণ ঢাকনা বন্ধ করে রাখলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে চামচ দিয়ে ঝোল একটু একটু করে কাঁকরোলের উপর দিয়ে দিতে হবে, যাতে ভিতরে পুরটা ভালোভাবে সেদ্ধ হয় ও মশলা ঝোলটা যাতে ওর মধ্যে ঢোকে।
আমি এগুলোকে আর উল্টে দিলাম না, যদি পুরটা বেরিয়ে যায়, তাই এইভাবেই রাখলাম। ঝোল যখন শুকিয়ে বেশ গা মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে ফেলতে হবে। এটাকে সাথে সাথে না খেয়ে একটু রেখে খেলে ভালো লাগবে।